আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। তো আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসছি আজকে, আপনাদেরকে গাদোয়াল শাড়ি দেখাবো। এখানে প্রচুর পরিমাণ কিন্তু গাদোয়াল শাড়ির কালেকশনটা নিয়ে আসছি আমি। আমাদের কোন শোরুমটাতে আসলে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন ঠিকানাটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। দেখুন এখানে কত কত কালার এবং ডিজাইন আছে। তো এক এক করে প্রত্যেকটা গাদোয়াল শাড়ি দেখিয়ে দিচ্ছি। আর আজকে থাকবে আপনাদের জন্য বিশাল এক অফার। এই গাদোয়াল শাড়িগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে কিন্তু অনেক অনেক বেশি দাম লাগবে। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকবে। প্রথমে আপনাদেরকে বটল গ্রিন কালারটা দেখাচ্ছি। ওয়াও, এটা তো হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। এই গাদোয়াল শাড়িগুলো আমরা আপনাদেরকে বিশাল অফারে দিচ্ছি মাত্র 2000 টাকায়। আজকে আপনারা এই গাদোয়াল শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে প্রচুর পরিমাণে কালার ডিজাইন আজকে নিয়ে আসছে আপনাদের জন্য। এটা সি গ্রিন কালার। আপনারা সরাসরি ঢাকা এলিফেন্ট রোডে চলে আসবেন। এলিফেন্ট রোডে এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। বটল গ্রিনের মধ্যে আরও চমৎকার একটা ডিজাইন, একেবারে অরিজিনাল গাদোয়াল শাড়ির কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে আজকে। একেবারে ইনটেক ভাঁজ থেকে আজকে খুলে খুলে এই গাদোয়াল শাড়িগুলো দেখাচ্ছি। প্রচুর পরিমাণে আরও কালার ডিজাইন আছে। আজকের ভিডিওতে সবগুলো শাড়ি কিন্তু আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন গাদোয়ালের সেরা কালেকশন, গাদোয়ালের আজকে সেরা কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছে। আজকে ডিপ সেট কালার বেশি পরিমাণে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখুন, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে আরও চমৎকার একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের শাড়ি, গাদোয়াল শাড়ি, প্রত্যেকটাই হচ্ছে সিল গাদোয়াল শাড়ি, একেবারে আরামের শাড়ি, ভাইরাল শাড়ি। এই যে দেখুন, এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র 2000 টাকা। একটা অফার দিলাম আপনাদেরকে, 5 থেকে 6000 টাকা লাগবে গাদোয়াল শাড়িগুলো কিনতে গেলে। তো আপনারা কিন্তু প্রত্যেক স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে পার্পেল কালার, এই যে এটা হচ্ছে সি গ্রিন পেস্ট কালার। বর্ডারটা দেখুন কত সুন্দর কলকি ডিজাইন করা, বর্ডারটাতে সম্পূর্ণ হচ্ছে কলকি ডিজাইন করা থাকবে। গাদোয়ালের সেরা সেরা কালেকশনগুলো আজকে আপনাদের জন্য গাদোয়ালের সেরা সেরা কালেকশনগুলো নিয়ে আসলাম আমি। তো এখন আপনাদেরকে নতুন ডিজাইনগুলো আরও দেখাবো। এই যে এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে, একেবারে ইনটেক, একেবারে ইনটেক। এই গাদোয়ালগুলো আজকে আমাদের কাছে আসছে আর আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এটা হচ্ছে পার্পেল কালারটা থাকবে, মিনাকারি কাজ করা। মাত্র 2000 টাকায় আপনারা গাদোয়াল শাড়ি কিনুন, দামি দামি গাদোয়াল শাড়ি মাত্র 2000 টাকা। ওয়াও, একটা সেরা অফার দিয়ে দিলাম আপনাদেরকে। একেবারে ইনটেক শাড়ি, একেবারে ইনটেক শাড়ি, গাদোয়ালের স্পেশাল লেটেস্ট কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম ভিউয়ার্সরা। প্রত্যেক স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। যারা আমাদের শোরুমে এসে গাদোয়াল শাড়ি চেয়েছিলেন আপনারা অবশ্যই কিন্তু শোরুমে চলে আসবেন। আবারও শোরুমের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ঠিকানাটা। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে রাখুন ঠিকানাটা। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আপনারা এই আজকে দেখানো গাদোয়াল শাড়িগুলো পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু গিফটের জন্য পারফেক্ট। এই শাড়িগুলোই কিন্তু স্থানকাল পাত্র বেঁধে আপনারা 5 থেকে 6 হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসেন, কিন্তু আমরা এই গাদোয়াল শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র 2000 টাকা। স্পেশাল একটা অফার, এই গাদোয়াল শাড়িগুলো স্পেশাল একটা অফারে দিচ্ছি আপনাদেরকে।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নতুন গাদোয়াল শাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। ওয়াও, ডিজাইন দেখুন কত সেরা ডিজাইনের মধ্যে। আরও ডিজাইন আছে, আরও ডিজাইন আছে। আজকে প্রচুর ডিজাইন দেখাবো আপনাদেরকে, প্রচুর পরিমাণে আজকে আরও ডিজাইন দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে মেজেন্টা কালারটা থাকবে, এত সুন্দর সুন্দর কালার আজকে ওয়াও ওয়াও কালারের মধ্যে পাবেন আপনারা। মাত্র 2000 টাকা। এটা একটা স্পেশাল ধামাকা দিলাম নতুন বছর উপলক্ষে, আপনাদেরকে একটা শ্রেষ্ঠ ধামাকা দিলাম গাদোয়ালের। নতুন বছরের এটা চমক একটা অফার থাকবে আপনাদের জন্য। এটা পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা সুন্দর আছে। এটা হচ্ছে জেড ব্লু কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। এখন আপনাদেরকে প্যারট গ্রিন কালার দেখুন, লাইট কালারও আছে, ডিপ কালারও আছে, সব ধরনের কালার নিয়ে আসছি আমি এক ভিডিওতে আপনাদের জন্য। ওয়াও, এটা হচ্ছে লাইট মিন্ট কালারের মধ্যে থাকবে। এখন আপনাদেরকে মিষ্টি কালারটা দেখাবো, এটা হচ্ছে মিষ্টি কালার। এগুলো প্রত্যেকটাই হচ্ছে 2025 সালের নতুন বছর উপলক্ষে আমরা স্পেশাল একটা ধামাকা দিচ্ছি, নতুন বছরের নতুন কালেকশন। সব সময় আপনারা নতুন কালেকশন পাবেন। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে ডিজাইনটা। প্রত্যেকটা শাড়ির প্রাইস 2000 টাকা। 2000 টাকায় আজকে আপনাদের জন্য গাদোয়াল শাড়ির কালেকশন নিয়ে আসলাম। এগুলো প্রচুর পরিমাণ আমাদের কাছে কালার এবং ডিজাইন আছে। আপনারা প্রত্যেকেই কিন্তু সিমায়া শাড়িতে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, আপনারা সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। কাউকে জিজ্ঞেস করলে কিন্তু দেখাই দিবে। নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের সিমায়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। আজকে সেরা সেরা কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে ইনটেক, একেবারে ইনটেক গাদোয়াল শাড়িগুলো। এই যে ওয়াও, এটা ময়ূরকণ্ঠী কালারের মধ্যে থাকবে, মাত্র 2000 টাকা। এই শাড়ি 5000 টাকা দিয়েও কিন্তু পাবেন না আপনারা। 5000 টাকা লাগবে এই শাড়ি, 5000 টাকার উপরে লাগবে এই শাড়িগুলো, মাত্র 2000 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।